সিরাতুল হালাবিয়া একটি সিরাতের কিতাব, সেখানে একটি ইতিহাস, একটি আলোচনা পেশ করা হয়েছে। আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার হযরত জিব্রাইল আলাইহিস সালামকে প্রশ্ন করছেন, কত কথাই তো হতো নবীজির সাথে, রইসুল মালাইকার ফেরেশতা জিব্রাইল আলাইহিস সালামের সাথে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জিব্রাইল, আমি একটা বিষয় জানতে চাই, তোমার বয়স কত সে সম্পর্কে আমাকে একটু জানাও। জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, এই বয়সের বিষয়টি আমাদের প্রয়োজন হয় না, এজন্যই জন্ম তারিখ, জন্ম কত দিন, এটা আমরা হিসাব রাখি না, কারণ এটা আমাদের কোনো প্রয়োজন হয় না। তবে আপনি জানতে চেয়েছেন, আমার একটা বিষয় জানা আছে। আমি চতুর্থ আসমানে একটি তারকা উদিত হতে দেখি, যেই তারকাটির বৈশিষ্ট্য হলো সেটি সত্তর হাজার বছর পর পর প্রকাশিত হয়। আমি জিব্রাইল ওই তারকাটি সত্তর হাজার বার দেখেছি। বলেন না সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিব্রাইল আমিনকে ডেকে বলেন, ওয়াইসাতি রব্বি জাল্লা জালালুহু আনা যালিকাল কাওকাব। জিব্রাইল, তুমি শুনে রেখো, তুমি শুনে রাখো, যেই তারকাটি তুমি দেখেছো ওই চতুর্থ আসমানে সত্তর হাজার বছর পর পর, সেটি ওই তারকাটি ছিলাম আমি রসুল নিজেই। বলেন না সুবহানাল্লাহ।